দেখো এখানে খাইতে বসছে। রান্না কেমন হয়েছে?
না পাইলাম না।
নগেন্দ্র শক্তি বলো।
নগেন্দ্র শক্তি মলম কবারে পায় না।
মানে একটা বাসিল আর কি।
আমার সবগুলোই পছন্দ, আমার সবগুলোই নিয়ে যাবো।
দেখো আমার দাদা আসছে আইবুড়ো ভাত খেতে মিষ্টি নিয়ে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. আজকে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, চুল দেখো ডালির মতো হয়ে গেছে চুল। তো এখন 10টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত। এই দেখো প্যান্ডেল ট্যান্ডেল খুলছে, আর আজকেও কিন্তু খাওয়া দাওয়া আছে। এই যে দেখো, তো সবাই খাওয়া দাওয়া করছে আর কি। একটু লেট হয়েছে আজকে উঠতে, কালকে নাচ গান এত কিছু করার পর। আর সত্যি কথা বলতে প্রচণ্ড এনজয় করেছি, প্রচণ্ড এনজয়, যেটা আমার বউ হাতে করতে পারিনি সেটা হয়েছে আর কি, মোটামুটি হয়েছে, তাতে আমি প্রচণ্ড খুশি। তো চলো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো। আজকে কিন্তু আমার দাদা আর হচ্ছে দেওরকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো চলো সেটাই তোমরা দেখতে থাকবে, কি কি করি না করি সারাদিন সবটা। হ্যাঁ, সো বন্ধুরা দেখো আমার স্নান কমপ্লিট, আর তোমাদের দাদা ভাইও গেছে বাজারে, ঘুম কমপ্লিট হয়নি।
ঘুম কমপ্লিট হয়নি এখন।
তো তোমার দাদাভাই বাজারে গেছিলো, আসলো, মাংস মাছ নিয়ে আসলো। তোমাদের তো বলেছি আজকে আমার দাদা প্লাস ওর ভাই, তো দুজনকে আইবুড়ো ভাত খাওয়াবো।
না ভাই,
তো কালকে কেমন এনজয় করলে বলো?
অনেকটাই প্রচন্ড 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 প্রচন্ড।
মিথ্যা কথা কও, মিথ্যা কথা কও, ফালতু টাইম দেওয়া নেই আমাকে একদম। বলবো কি আর, আমার ফটো ভিডিও একদম হয়নি,
বাপরে বাপ, তাও বলে ফটো ভিডিও হয়নি।
হয়নি তো হয়নি তো হয়নি।
তোমার সাথ না মিটিবে, আশা না মিটিবে।
তো বন্ধুরা দেখো রান্না বান্না অনেকক্ষণ অনেকক্ষণ আগে হচ্ছে, মানে হচ্ছিল। ওইদিকে দিদি আছে,
তুই দেখাস না, দেখাস না, দুধ খেয়ে লেগছে।
না দিদি হচ্ছে বাবুকে খাওয়াচ্ছে। তো দিদি কিন্তু অনেক রান্না বান্না করলো সকাল থেকে। কি রে মেহেন্দি, তো ওই যে মেহেন্দি করছে সঙ্গীতে, মানে তিনটে মেহেন্দি আনছি, আমি তো খালি জাস্ট এইটুকু দিছি, আছেই অনেকগুলো, তো বাচ্চারা দিচ্ছে। তো দিদি অনেকক্ষণ আগ থেকে রান্না বান্না শুরু করে দিয়েছে। এখন ফ্রাইড রাইস হবে। এই যে চাল দেখো, কালকে পোলাও করছিলাম, কালকে তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি কি কি রান্না হয়েছে না হয়েছে, মানে কি বলি আর, এত ব্যস্ত ছিলাম। তো সেই পোলাও কিন্তু আছে অল্প। তো ফ্রাইড রাইস 1 কেজি চাল এটা আর কি, এটাতেই ফেলাই। 1 কেজি চালের আজকে হবে ফ্রাইড রাইস। তো চলো দেখতে থাকো ভিডিওটা। হো বন্ধুরা, কি এই দেখো, এটা আমার বিয়ের মিক্সার গ্রাইন্ডার।
আরে মাকে কত
তো দুইটা পড়েছে, একটা দিয়েছে আমার একটা দাদা আর একটা দিয়েছে আমার একটা পিসি। এটা মানে কোনটা কে দিয়েছে আমি জানি না সেটা। তো একটা বের করা হলো আজকে মশলা।
এটা অভিজিৎ দিয়েছে, অভিজিৎ দিয়েছিল এটা।
হ্যাঁ তুমি জানো? কেমন জানো?
মা বলছিল না বিয়ের সময় বলছিল না, কোম্পানি মনে আছে না, ক্রম করে।
কি জানি আমি জানি না। হ্যাঁ তো যাই হোক, এটা হচ্ছে এখন মিক্সার মশলা করা হবে আর কি মাংসের জন্য।
মা এসের মাথাটা কই?
কি তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে।
ও যেমন এখন থুম বোধহয় ঠাকুর ঘর
কি এত এত বাবা কি অবস্থা, এত সত্যি এই রান্নাঘরটা না সত্যি।
তাই এগুলো ঘরে সরান তো।
আর এখানে দেখো মাছ হচ্ছে, মাছগুলো লাগিয়ে গেছে রে।
আরে থাকলে এমন ব্যবস্থা করে ফেলে লাস্টে হইলে গাছ কিছু হবে না।
ও এগুলো যে পাকা রাঁধুনি, আমরা তো কাঁচা রাঁধুনি ভাই।
তারপরে
এই হচ্ছে কথা। এই যে দেখো সব বন্ধুরা, দেখো আমরা এখানে সব জিনিস মানে দেখছিলাম আর কি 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 পড়েছে না পড়েছে।
ওই শোন না,
এই যে দেখো পুরো নাইটির গাড্ডি, এই যে এখানে পুরো নাইটির গাড্ডি আছে, এগুলো নাইটির গাড্ডি, এগুলো সব হাতা, ফুল হাতা নাইটি। তো এগুলো নাইটির গাড্ডি, এখানেও নাইটির গাড্ডি। আর এই যে এই চাদরটা বা কে দিছে, যাই হোক আর কি। এই যে কাপ, হ্যাঁ গরম গরম আছে না। আর এই যে ঘ্যানের ঘ্যানেরটা, এই যে ঘ্যানের ঘ্যানের। বন্ধুরা আজকে না প্রচণ্ড ব্যস্ত, কি বলবো আর। তো দেখো ওই দান ঠানগুলো সব কিছু আর কি রাখলাম। আর রান্নাবান্না আমি তেমন একটা করছি না, দিদিরাই করছে, মানে চা আর কি। তো চলো যাওয়া যাক, দেখো তোমাদের দেখাবো। তো এই যে দেখো রান্না বান্না কি হচ্ছে, কত দূর হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন হচ্ছে এই যে দেখো মাংস,
আর
আর এই যে দেখো
ওই পাশে চাটনি মাছের তরকারি আছে।
আছে। তো এখানে দেখো ফ্রাইড রাইস হয়েছে, এই যে ফ্রাইড রাইস। আর এটা হচ্ছে কালকের পোলাও। আর এই যে এখানে ডাল, এটা হচ্ছে একটা বাঁধাকপির সবজি দেখো। আর এটা হচ্ছে ভাজা। আর এই সাইডে এই যে মাছের তরকারি করা হয়েছে, আর এই যে চাটনি আছে। আর ওই সাইডে দেখো হচ্ছে আর কি তেল, এই যে মাংসের তেল।
ওই ফোনে
ওরে দেখো তোর মাখ দেখো না, ঠ্যাং দিয়ে খাওয়া যাচ্ছে।
বাপের বাড়ির খান,
বাপের বাড়ি খান। ঠাকুমা কিছু লাগবে নাকি? দিদি কিছু লাগবে নাকি?
মামার ধুতিয়া জামা প্যান্ট আর তোর মামার ধয় ভাগ্নি জামা প্যান্ট।
ঠিক তো, একদম একদম ঠিক। তো দেখো দিদি এখন বাড়ি যাচ্ছে, আর এই যে এটা আমার বাবার জন্য পাঠিয়ে দিব। মাও এখন চলে যাবে বাড়ি, আর ভাইরা আসবে, তো ওরা আসবে। আর বাবার ভাই অনুষ্ঠান করে ভীষণ ক্লান্ত। বলো কিছু, কি কি বলো বলো।
না
তুমি না কি কইতেছিল যে প্রচণ্ড পরিশ্রম হয়েছে, ঘুম নাই আমার কয়দিন থেকে, আর বলতেছে যে ডিউটিতে থাকাই আমার ভালো, বাড়ি এসে যত জ্বালা।
তোর ডিউটিতে পারিস জ্বালা, সত্যি কথা তো, কমসে কম ওখানে তো ঘুমিতে পারি। শালা সব পুরো দিন আমরা কম করে হলো কয়েক ঘন্টা, 4-5 ঘন্টা 6 ঘন্টা বেশি ঘুমিতে হয় না, তাও হয় না মনে হয় ঠিক মতো।
মানে দেখো এখানে খাইতে বসছে। রান্না কেমন হয়েছে?
না পাইলাম না।
ভালো হয়েছে, আমি করি নাই, দিদি করছে। তো এই যে দেখো, এই যে দিদি রান্না করছে, আমাদের রান্ধুনি দিদি খুব ভালো রান্না করে। আর এই যে মারা বাড়ি যাবে আর কি, রেডি হচ্ছে, আর এই খাওয়া দাওয়া করছে।
সবাই কিন্তু আস্তে আস্তে খেতে বসেছে, আর আমিও কিন্তু সবাইকে খেতে দিচ্ছিলাম। আর আমার যে দুইটা আজকে নিমন্ত্রণী মানে অতিথি বলো, একটা দেওর আর একটা হচ্ছে আমার দাদা, যাদের আইবুড়ো ভাত হবে, তারা কিন্তু এখনও অবধি এসে পৌঁছয়নি। তো এদেরকে বললাম তাড়াতাড়ি তোমরা খেয়ে নাও, তারপর ওদের হবে।
এটা আমার বিয়ের দানের আর কি, তো এটা আজকে বের করলাম, দরকার আছে বাড়িতে, বাটিগুলো একটু নষ্ট হয়ে গেছে, তো ওই দেওর আসছে, তো এই বাটিগুলোতে সাজিয়ে দেব। আর মা এখানে আমাকে একটু স্যালাড করে দিচ্ছে। এটাতে কি রাখবো? এটাতে বাবা, এটা তো কিছু রাখা যাবে না। ও এটা এমনি ট্রে ভাঙছি আজকে।
এখানে দেখো দেওর কিন্তু প্রথমে চলে এসেছে, আর আমার দাদার একটু লেট হবে আসতে, একসাথেই দুজনকে বসাই দিতাম, কিন্তু একটু প্রবলেমের জন্য দাদার একটু লেট হবে আসতে, তো দেওর চলে এসেছে। দেওরের বাড়ি যেহেতু পাশাপাশি, আর বলেছি 2টার সময় আসতে, তো সেই 2টা পরপরই চলে এসেছে। তো দেখো এখানে এখন আমি, আমার হচ্ছে যা আর আমার হচ্ছে ননদ, তিনজন মিলেই কিন্তু এই সব মানে সব কিছু ডেকোরেশন করছি। একা একা তো সত্যি কথা বলতে একদমই আমার সম্ভব ছিল না এত এত করতে আর কি। আর মাকেও একটু আটকাইছি, মাকে বললাম মা তুমি এখন যাবা, একটু পরেই যাবা, আসুক এই মানে এই আমার দেওর খাক, তারপরে দাদারা আসুক, আর ভাইও আসবে, জয় মানে আমার ভাই, তো ওরা আসবে, মানে 3-4 জন আসবে আমার বাবার বাড়ি থেকে, তাও একসাথে তুমি যে মানে যাইও, যেহেতু বাইক তো সবাই নিয়ে আসবেই, তো একসাথে যাইও। তারপর মাও কিন্তু থেকে গেল দেখো, আর থেকে গেছে জন্য বোন আমাকে ভিডিও করে দিচ্ছে, না হলে এই ভিডিওগুলো এভাবে শেয়ার করতেই পারতাম না। দেখো দিদি আর আমি সুন্দর করে থালা সাজাচ্ছি দেওরের জন্য। সত্যি কথা বলতে এই জিনিস দেখে আমার সেই আইবুড়ো ভাতের কথা মনে পড়ে গেল। তোমাদের দাদাভাই কিন্তু খেতে পারেনি, তো ও বিয়ের 5-6 দিন আগে আসছিল, তো ওকে কেউই খাওয়ায়নি, তো ওর ওটাই একটা আফসোস যে ওকে কেউ আইবুড়ো ভাত এভাবে সাজিয়ে খাওয়ায়নি, এই হচ্ছে ব্যাপার। তো দেখো দেওরও, আমার যে দেওর, সেই বিয়ে কিন্তু পরশু, তো ও কিন্তু এই আজকের আগের দিন মানে আমার হচ্ছে বিবাহবার্ষিকী দিন রাত্রি 10টার সময় এসেছিল।
নিতে বলো না।
ওইখানে বিছানায় বসো।
বিছানা বসো, বসো বলে বসো,
উলু দে, উলু দে।
বলে দাও।
হুম।
আমাকে না তুলিস।
প্রণাম কর।
একটা একটা করে বাছি নাও, মানে একটা বাছি নাও আর কি।
আমার সবগুলোই পছন্দ, আমার সবগুলোই নিয়ে যাবো।
এই সম্পাদি একটা নিয়ে গেছে, তোমরা দুজনে একটা করে বাছি নাও।
নে, ফোনটা নিস। তুই আবার নে, ননন ফার্স্ট।
ননন ফার্স্ট।
হ্যাঁ, বৌদি।
এই কালারটা তোমাকে মনে হয় ভালো লাগবে, তুমি কালো পরো না।
না, আমি কালো পরি না।
আচ্ছা,
আর রাখি পরবে কালো।
সন্ধ্যাতে রাখত কর খালি কল তাহলে আরো বেশি
ও না, আমার গোলাপি আছে।
তাহলে এটা নিবা,
ফিল করবে, ইয়ে হয়ে যাবে,
মানে একটু মানে
তুমি কোনটা নিবা?
রেটিংটা উঠে যাবে।
হবে তো?
হ্যাঁ, হবে। ভালো লাগে, এই প্রিন্টও ভালো লাগে। ও গোলাপিটা তোমরা দিছিলে না এর আগে?
তো দেখো আমার দাদা আসছে আইবুড়ো ভাত খেতে, মিষ্টি নিয়ে। আইবুড়ো ভাত, দাদা আমার আইবুড়ো ভাত থেকে আইবুড়ো থেকে ইয়ে হয়ে যাবে, কি হবে?
কি
আইবুড়ে,
আই পুরো গুছিয়ে যাবে।
আইবুড়া।
আই পুরো না
বসো।
আমার কিন্তু দেওরের খাওয়া হয়ে গেছে। তারপরে ওখানে আর কি ওই জায়গায় আবার ডেকোরেশন করা হলো, মানে ওখানে ডেকোরেশন করে কিন্তু আবার দাদাকে খেতে দিব। আমার দাদা কিন্তু এই ফুলবাড়ি যে আছে শিলিগুড়ির, তো সেখানকার কিন্তু ট্রাফিক এসআই আর কি। তোমরা হয়তো বা কেউ দেখতে পারবে যদি এই ফুলবাড়ি দিয়ে বাইক টাইক নিয়ে যাও, ওখানেই আর কি থাকে। আর হচ্ছে আমার দেওর যে আছে সে হচ্ছে বন্ধনে চাকরি করে। তো যাই হোক দুজনকেই খাওয়াতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর তোমাদের দাদাভাইও বলেছে যে আমি বাড়ি আসছি, তাহলে ওদের তো বিয়ে, আমার তো আইবুড়ো ভাত আমি খেতে পারিনি, তো ওদের দুজনকে কিন্তু খাওয়াবো। তোমাদের দাদাভাই কিন্তু এভাবে বলেছিল। তার জন্য আমি আগের থেকেই আর কি প্ল্যান করে রেখেছিলাম যে আমার বিয়ের মানে বিবাহবার্ষিকীর পরের দিন যেহেতু আত্মীয় স্বজন থাকবে সেই দিনই ওদের দুজনকে কিন্তু আইবুড়ো ভাত দিব। যেমন আমার দেওরের বিয়ে, যেদিন বিয়ে তারপরের দিন বউ ভাত, তারপরের দিন কিন্তু আমার দাদার বিয়ে, তারপর দিন মাঝখানে একদিন গ্যাপ, তারপরের দিন বউ ভাত। মানে এই যে এই দুদিন পর থেকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকবো, প্রচণ্ড পরিমাণে। অনেককে দেখছি অনেক রকমের মন্তব্য করছো, আমার না কি বলতো টাইম এখন হচ্ছে না, মানে এত অনুষ্ঠানের মাঝে তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করা, তো তাদেরকে না যোগ্য জবাব দেওয়া হচ্ছে না। তবে যেদিন আমি ফাঁকা পাবো সেদিন অবশ্যই তোমাদের যোগ্য জবাব দিব, কারণ আমি একটা নর্মাল ভিডিও বানাই।
যদি একটা বিশৃঙ্খলা হয়ে যায়।
হ্যাঁ, একটা ব্যাপারটা কেমন হ্যাঁ ওগুলো আসবে, ওইটাই না করলাম, ওইটাই করলাম।
ওটাই তো।
মাল বাড়ি দিবি পরে দেবো, তুই বল পাবো না, তুই বল রাখতে দিও।
আরে ওইটাই তো, এটা কেমন লাগবে না ব্যাপারটা, এটা কেমন লাগবে না ব্যাপারটা, তখন একটা মান সম্মানেরও পড়ে যায় না।
হরি ওম করি, হরি ওম হরি ওম।
হবে না
আমি একজন সাধারণ বাড়ির বউ, সাধারণভাবে ভিডিও করি, কোনো রকম আমার ভিডিওতে কেউ বলতে পারবে না যে কোনো রকম অশ্লীলতা আছে। তো তবু মানুষ মানে কিছু আর কি, কিছু মানুষ এরকমভাবে কমেন্ট করে না, সত্যি নেওয়াই যায় না। আর এই যে আমি ঢং মারি, বেশি হাসি, বেশি কথা বলি, হ্যাঁ আমি ওরকমই। তোমাদের আমি প্রথম থেকে বলি, প্রায় 2 বছর হতে চললো, মানে 2 বছরই প্রায় আমার ইউটিউব জার্নি, ফেসবুক জার্নি। তো হ্যাঁ আমি জোরে জোরে কথা বলি, আমি খুব হাসি, সত্যি কথা বলতে আমি খুব হাসি, জোরে জোরে হাসি হা হা করে, এটা আমার স্বভাব। আমি এই স্বভাব কোনোদিনও চেঞ্জ করতে পারবো না। আর এই যে বলো না বেশি ঢং বেশি নকশা মারে, বর আসলে বেশি হয়, অবশ্যই হবে। 5 মাস পরে বর আসলে আমরা মানে আমি বা আমরা নকশা মারবো না কে, যা তোমরা নকশা মারবে, মানে যারা এভাবে বলো আর কি, হ্যাঁ অবশ্যই নকশা মারবো। ভিডিও দেখার হলে দেখবে, না দেখার হলে দেখবে না, দয়া করে তবু এরকম মন্তব্য করবে না প্লিজ, সহ্য হয় না। আর হ্যাঁ এখন বলতে পারো যে সোশ্যাল মিডিয়া আছে, অবশ্যই খারাপ কমেন্টও নিতে হবে, কিন্তু তোমাদের কাছ থেকে, মানে তোমাদের কাছ থেকে আমি একদমই মানে নিতে চাই না, এটা হচ্ছে বাস্তব কথা। এখন কি বলো তো, আমার হাতে তো কিছু নেই, তোমরা যদি খারাপ কমেন্ট করো করতে পারো, তবে আমারও তো কিছু মানে তোমরা খারাপ কমেন্ট করবে আর আমি তোমাদের কিছু বলবো না, সেটা তো হতে পারে না, তাই না বলো? তোমাদের আসলে শিক্ষার অভাব আছে, শিক্ষার অভাব না থাকলে মানে শিক্ষা বা অভাব যদি থাকতো আর কি, না থাকতো আর কি, সরি, তাহলে মানে এরকম মন্তব্য তোমরা করতে পারতে না। একটা সুন্দর ভিডিও আমি মনে করি, হ্যাঁ আমি মনে করি আমি খুব সুন্দর ভিডিও বানাই, সবাই মানে সবাইকে নিয়ে খুব সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তবু যদি তোমাদের খারাপ লাগে, মানে খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে খুঁত বের করে তোমরা আমাকে আর কি গালিগালাজ করো, তাহলে তোমাদের সেটা ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবাই বাড়ি চলে যাবে আমাকে ছেড়ে। আমার সত্যি কথা বলতে খুবই কষ্ট লাগছে আজকে এই মা বোন গেলে পুরো বাড়ি একদম ফাঁকা, বলতে আত্মীয় স্বজন আর কেউ থাকবে না। তো দেখো সবাইকে টাটা করছি, এখন সবাই বাড়ি চলে যাবে, আর আমিও ব্লগটা এখানে স্টপ করব, কারণ তোমাদের দাদাভাই আমার প্রচণ্ড, দুজনের প্রচণ্ড পরিশ্রম হয়েছে, এখন আমরাও রেস্ট নিব। তো চলো আজকের মতন টাটা, আবার সুন্দর একটা ব্লগ নিয়ে পরের দিন কিন্তু দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিও।